সিউড়ি পৌরসভা এলাকায় জল সমস্যা দীর্ঘদিনের। এই জল সমস্যার জেরে বারংবার প্রশাসন এবং পৌরসভার দ্বারস্থ হয়েছেন সাধারণ মানুষ, তবে তাতেও হয়নি কোনো সুরাহা। তবে এবার অমৃত ভারত প্রকল্পের আওতায় থাকা চারটি জলের ট্যাঙ্ক ও পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছে। সাতাশি কোটি চার লক্ষ টাকা ব্যয় হতে চলেছে এই প্রকল্পের কাজ। আজ তারই শিলান্যাসের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন শতাব্দী রায়। সেখানেই এবার জল সমস্যার জেরে পৌরসভা এলাকায় ভোট কমার ইঙ্গিত দিলেন তিনি। তবে সংবাদ মাধ্যমের কাছে তিনি জল সমস্যার পাশাপাশি আরও কিছু সমস্যা আছে বলে জানান।
জল প্রথম থেকেই সমস্যাটা সিউড়ির মানুষ ফেস করছে, তো সেটা একটা বড় কারণ হতে পারে।
যদি অমৃত টু কেন্দ্রীয় প্রকল্প, বিজেপি অভিযোগ করছে সেখানে শুধুই মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে উদ্বোধন করা হলো এবং কেন্দ্রের কোনো উল্লেখ করা হলো
না না, ফিফটি পার্সেন্ট শেয়ার আমাদের,
হ্যাঁ,
না।
ফিফটি পার্সেন্ট শেয়ার আমাদের।
ফিফটি পার্সেন্ট শেয়ার তো আমাদের আছে, আমরাও আছি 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 আছি।
দিদি, কেষ্টদার সাথে কবে দেখা হবে?
দেখা এখনো কোনো তেমন ডেট ঠিক নেই, মানে দেখা করব বা করার ব্যাপার নেই, দেখা হলে হবে, মানে সেরকমভাবেই আর কি রয়েছে।